এই চিকেন চিংড়ি পাতুরিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে আমি চিকেনটাকে দরবাটা করে বেটে নেব। আর আমি এই চিকেনের চিকেন চিংড়ি পাতুরি বানিয়ে তোমাদের দেখাবো। আমি তোমাদের আজকে চিকেন চিংড়ি পাতুরি বানিয়ে দেখাবো। এখানে আমি সব কিছু বেটে নিয়ে তারপর দেখাবো। আর এই যে চিকেনটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু তোমরা দোকানকে দোকানে বললে ওরা কিন্তু কিমা করে দেবে। আমি কিন্তু ঘরেই করে নেব। আর আমি চিংড়ি মাছ, এখানে দেখো আমি চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। এখানে দেখো চিংড়ি মাছও আছে। এই এই কটা চিংড়ি মাছ আমি সর্ষে, কাঁচা লঙ্কা, আদা আর নারকেল দিয়ে, এখানে দেখো আমি নারকেলও কুড়ে নিয়েছি। এগুলো সব পেস্ট করে নিয়ে আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমি চিকেনটাকে এরকম করে নিয়েছি, একবার ঘুরিয়ে নিতেই এরকম হয়ে গেছে, দরবাটা দরবাটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি পোস্ত পোস্ত নিয়েছি, আর চিংড়ি মাছ আর সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো মিক্সারে ভালো করে এটাকে আমি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা রেখে দিচ্ছি, এটার সাথে এটা মিশিয়ে নিচ্ছি, নিয়ে কি কি উপকরণ দিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি যে বাটাটা বেটেছিলাম আমি কিন্তু সবটাই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তোমাদেরকে বাটাটা কিন্তু আর দেখাইনি, সবাই তো বাটতে পারো। আর আমি কি কি উপকরণ দিয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি, সেই সেই উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেবে। এর মধ্যে আমি আবারও বলে দিচ্ছি কি কি আছে। চিংড়ি মাছ দিয়েছি, সর্ষে আছে, আর নারকেল কুড়ি আছে, আর একটুখানি পোস্ত দিয়েছি। আর এখানে দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি, আর বাটার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাটাও দিয়েছিলাম। আর এখানে দেখো আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব, যেহেতু আমি আগে বেটেছি নুন দিইনি, আমি এরকম এক চামচেই নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো এক চামচে আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেব চিলি ফ্লেক্স। তোমাদের চাইলে দেবে, যদি ঝালটা কম বেশি খেয়ে থাকো তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। আমরা একটু ঝাল ঝাল খাই, ওই জন্যে আমি একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি গুঁড়ো হলুদ দেবো একটুখানি, অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। আর দেখা এখানে দেখো বন্ধুরা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি ভালো করে দিয়ে নিয়েছি, আর এটাকে এরকম করে মাখিয়ে নেব।
আর এইখানে দেখো কতগুলো চিংড়ি মাছ আমি রেখে দিয়েছি, আমি এগুলোও কিন্তু এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আমি মাখিয়ে নিয়ে এখানে দেখো আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি, আর কলা পাতাটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর এর মধ্যে এবারে এই চিংড়ি মাছ আর চিকেনের যে পেস্ট করে মাখাটা রেখেছি, দেখো তোমরা তোমরা তোমাদের মতন পরিমাণ মতন দিয়ে নেবে। দেখো আমি আমার পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু গোটা চিংড়ি মাছও আছে, আমি দেখাচ্ছি তোমাদের। আমি কিন্তু এই পরিমাণে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখো এই যে গোটা চিংড়ি মাছগুলো আছে, আমি এই গোটা চিংড়ি মাছটা এরকমভাবে দিয়ে দেব। তোমরা দেখতে পাচ্ছ দেখো পুরো কিন্তু গোটা চিংড়ি মাছ আমি দেখিয়ে দিচ্ছি দেখো। কেননা এরকম করে দিলাম কেন, মশলার মধ্যে মাখিয়ে নিলাম, এমনি দিলে কিন্তু চিংড়ি মাছটা মশলার মধ্যে মাখানো হবে না, ওই জন্যে আমি দিলাম। আর এখানে আমি একটা ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা আমি একটা কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দিয়েছি, আর এর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা আমি একটুখানি সর্ষের তেল এরকম করে দিয়ে নিচ্ছি। আর এইটাকে এবারে আমি পেপারটাকে, কলা পাতাটাকে ভুলে পেপার বলে বলে ফেলেছি বন্ধুরা। এবার এই কলা পাতাটাকে আমি কিন্তু এরকম করে মুড়ে নেব। দেখতে পাচ্ছ এরকম করে মুড়ে নিয়েছি। এখানে দেখো এরকম করে আমি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে দড়ি দিয়েও বেঁধে নিতে পারো। আমি কিন্তু দড়ি দিয়ে আজকে আর বাঁধবো না, আমি এটাকে এরকমভাবে ফুটো করে এরকমভাবে এটা আটকিয়ে দেব। আমি দেখো এরকমভাবে পুরো তৈরি করে নিয়েছি। আমি এটা রেখে দিচ্ছি। আর এরকমভাবেই সবগুলো তৈরি করে নিয়ে তোমাদের এখানে দেখো চিকেন চিংড়ি পাতুরিটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ভাপাতে চলে যাব। এখানে দেখো বন্ধুরা আমি জল গরমটা বসিয়ে দিয়েছি, আর জলটা ভালো মতো গরম হয়ে গেছে। আমি এখানে একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। আমি এই থালার মধ্যে পাতুরিগুলো দিয়ে দেবো। চিকেন চিংড়ি পাতুরিগুলো এরকমভাবে আস্তে আস্তে করে বসিয়ে দেবো। তোমরা কিন্তু পারলে এইগুলোকে কড়ার মধ্যে তেল দিয়েও ভেজে নিতে পারো। আমি ভাজবো না, কেননা ভাজলে আমার ভাল লাগে না। আমার এরকম এই ভাত ভাপাটাই ভালো লাগে খেতে বেশি, তাই জন্যে আমি এই ভাপাই করব।
আমি এরকমভাবে সবগুলো সাজিয়ে নিয়ে তারপর তোমাদেরকে হয়ে গেলে দেখাবো। এখানে দেখো আমি কড়া বসিয়ে নিয়েছি, আর আমি বলছিলাম যে আমি ভাজবো না ভাপাতে দেবো, আমি কিন্তু ভাপাতেও দিয়েছি। এইদিকে দেখো, এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি ভাপাতেও দিয়েছি। আর এই তিনটে দেখো এইরকম কড়াতে আমি ভেজে নেব। এই দেখো তো কড়াই কিন্তু তেল দেওয়াই আছে। আমি এই কড়ার গ্যাসটাকে কিন্তু লো মিডিয়ামে রেখে ভাজতে হবে, বেশি হাই হিটে দিলে কিন্তু হবে না, এরকমভাবে দিয়ে দেবো। এখানে দেখো গ্যাসটা কমিয়ে আমি তিনটেই পাতুরি আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি। একদম গ্যাসটা লো মিডিয়ামে রাখতে হবে, রেখে এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা চিকেন চিংড়ি পাতুরিটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমভাবে চিকেন চিংড়ির পাতুরিটা একবার হলেও বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, কিন্তু অন্য কিছু সবজি টবজি ছাড়া তোমরা কিন্তু এই দিয়েই সব পুরো ভাত খেয়ে নেবে। আর এখানে দেখো আমি ভাজাটাও দেখাচ্ছি, আমি কিন্তু এরমভাবেও ভেজে নিয়েছি। আর এটা আমি একটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। এ দেখো কাঠিটা আমি খুলে নিচ্ছি, খুলে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই চিকেন চিংড়ির পাতুরির রেসিপিটা যদি দেখার ইচ্ছে হয় তাহলে এই দেখতে পাচ্ছ বন্ধুরা চিকেন চিংড়ির পাতুরিটা তোমাদের বানিয়ে দেখিয়েছি, কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এরকম অনুষ্ঠানে হোক বা এমনিতেও তোমরা বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।